আজকের রেসিপি হচ্ছে মুচমুচে থানকুনি পাতার পাকোড়া। 12 মাস থানকুনি পাতা পাওয়া যায়। আপনিও চাইলে খুব সহজে এই পাকোড়াটা বানিয়ে নিতে পারেন। যাদের কাছে আমার সহজ রেসিপি ভালো লাগে, আজকের পাকোড়া রেসিপি তাদের জন্য। ছোট বড় সকলের খুব পছন্দ এবং খুবই উপকারী একটি খাবার, খেতেও অনেক সুস্বাদু। আসসালামু আলাইকুম। তাহলে চলুন দেখে নেই আজকের পাকোড়া রেসিপিটি। পাকোড়া বানানোর জন্য এখানে আমি কিছু উপকরণ নিয়েছি। এখানে হচ্ছে ডাল নিয়েছি 1 কাপ। তো ডালটা আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখানে আমি বড় সাইজের একটা রসুন ছোলা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়েছি 3টা পেঁয়াজ কুচি করে এবং কয়েকটা কাঁচামরিচ নিয়েছি। কাঁচামরিচগুলো একটু বড় সাইজের, তাই মাঝে ভেঙে আমি পাটা দিয়ে পুঁতা দিয়ে ভালো করে ছিঁচে নিব। এ পর্যায়ে আমি নিয়েছি থানকুনি পাতা। আমি এক বাটি থানকুনি পাতা ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং খুবই তাজা থানকুনি পাতাগুলো। তাহলে চলুন আমি মূল রেসিপিতে চলে যাই। তো এখানে আমি থানকুনি পাতাগুলোকে এভাবে দলা করে তারপরে একটা ছুরির সাহায্যে ঝিরি ঝিরি করে কেটে নিব। আপনাদের হাতের কাছে যদি দা বা বটি থাকে, আপনারা চাইলে দা বা বটি দিয়েও খুব সুন্দর করে এভাবে কুচি করে কেটে নিতে পারেন। কোনো পাতায় আস্তা থাকবে না এবং এভাবে ঝিরিঝিরি করে কাটতে হবে। তাহলে পাকোড়া বানানোর সময় পাকোড়াটা অনেক সুন্দর হবে এবং খেতেও অনেক সুস্বাদু হবে। তো আমি সবগুলো পাতা ঠিক একই সাইজের এবং একইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এখন সামান্য লবণ দিয়ে আমি হাত দিয়ে খুব ভালো করে কষলিয়ে নিব। যেহেতু থানকুনি পাতা একটু শক্ত থাকে, তো এভাবে কষলালে ভিতরের রসটা বেরিয়ে যাবে এবং পাতাগুলো ঢলে যাবে। তাহলে পাকোড়াটা কিন্তু অনেক সুন্দর হবে এবং খেতেও অনেক সুস্বাদু হবে। তো আমার 1.5 থেকে 2 মিনিটের মতো সময় লেগেছে। এ পর্যায়ে আমি 10 মিনিটের মতো রেখে দিয়ে তারপরে আমি বাকি মশলাগুলো তৈরি করে নেব। আমি মশলাগুলো তৈরি করে ফেলেছি। তো পাটা এবং পুঁতার সাহায্যে আমি এগুলোকে ছিঁচে নিয়েছি, একদম পুরোপুরি মিহি করিনি। তো আমি রসুন দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম এবং হাত দিয়ে পেঁয়াজ কুচিগুলোকে এভাবে ছাড়িয়ে দিয়ে দিলাম।
এই পর্যায়ে আমি ডাল বাটাকে এভাবে আধা বাটা দিয়েছি, তো আমি ডালও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1/4 কাপ বেসন, সামান্য পরিমাণে হলুদ দিয়েছি এবং স্বাদ মতো লবণ দিয়েছি। সবগুলো উপকরণকে এখন হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, কোনো জায়গা যাতে কম বেশি না হয়, ঠিক সেভাবেই আলতো হাতে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো কমপ্লিট হয়ে গেলে এ পর্যায়ে আমি চুলায় একটা কড়াই বসিয়ে তাতে আমি খাবার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে আমি এভাবে গোল এবং চ্যাপটা শেপ করে পাকোড়াগুলোকে দিয়ে দিব। মিডিয়াম আঁচে 2 মিনিটের মতো ভেজে আমি পাকোড়াগুলোকে ঘুরিয়ে নিচ্ছি। অপর পাশটাও আমি 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিব এবং অবশ্যই মিডিয়াম আঁচে ভাজতে হবে যাতে কোনো প্রকার পুড়ে না যায়। পাকোড়াগুলো রেডি হয়ে গেলে এ পর্যায়ে একটা বাটিতে তুলে নিচ্ছি। পাকোড়াগুলো কিন্তু খুবই লোভনীয় হয়েছে দেখতে এবং খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। একই পদ্ধতিতে আমি বাকি পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। তো পাকোড়াগুলো কিন্তু দেখতে খুবই মুচমুচে হয়েছে এবং ভিতরেও অনেকটা সিদ্ধ হয়েছে। তো এই ছিল আমার আজকের মজার রেসিপি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। চলে আসবো আবার মজার কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।